এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না উল্লেখ করে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেছেন, সংশোধিত প্রতীকের তালিকায় শাপলা প্রতীক না থাকায় জাতীয় নাগরিক পার্টিকে নতুন করে প্রতীক জমা দিতে হবে কমিশনে। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে সাংবাদিকদের এইসব কথা বলেন তিনি। ইসি সচিব বলেন, ২৮ সেপ্টেম্বর থেকে সংলাপ শুরু হবে। প্রথমে সুশীল সমাজ এবং শিক্ষক প্রতিনিধিদের দিয়ে শুরু হবে সংলাপ। এর আগে ২২ সেপ্টেম্বর জাতীয় নাগরিক পার্টি নির্বাচন কমিশনের নিবন্ধন এবং একই সাথে দলের প্রতীক শাপলাও পাবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী।
এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না, কারণ হচ্ছে যে আমাদের ১১৫টার যে শিডিউলটা করা হয়েছে সেখানে শাপলা প্রতীক নেই। নিয়মটা হচ্ছে যে সংরক্ষিত প্রতীক যেটা আছে সে প্রতীকের ভিতর থেকে একটা নিতে হবে। সে প্রতীকে যদি শাপলা প্রতীক না থাকে তাহলে দেওয়ার সুযোগটা কোথায়?